সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আজকে নতুন আরো একটা পর্বে তোমাদেরকে জানাই স্বাগত। দেখো, গত পর্বে আমরা সাতাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি, আজকে আমরা আঠাশ নম্বর থেকে শুরু করব। দেখো, বলা হয়েছে খালি ঘরে ইচ্ছা মতো সংখ্যা বসিয়ে যোগ করি এবং গল্প তৈরি করি। তো দেখো, আমি তোমাদেরকে এখানে দেখা দিই, এখানে একটা সংখ্যা ইচ্ছা মতো বসানো হয়েছে এবং এখানে ঠিক সেই আঙ্গিকে একটা করে গল্প তৈরি করা হয়েছে। তো আমি তোমাদেরকে সংখ্যাটা বসিয়ে আমি মুখে মুখে তোমাদেরকে গল্পটা বলে দিচ্ছি, তোমরা লিখতে পারো। তো মনে করো আমি এখানে দিলাম সাতাশ, এখানে দিলাম সাত, এখানে দিলাম বিশ। এখন আমি এখানে গল্পটা কি লিখতে পারি? আমি লিখতে পারি যে ফাতেমার আব্বু ফাতেমাকে দিল সাতাশ টাকা, তার আম্মু তাকে দিল সাত টাকা এবং তার ভাই তাকে দিল বিশ টাকা। তার এখন মোট কত টাকা হলো? এটা কিন্তু একটা গল্প হয়ে গেল। এবার আসি এখানে আশি টাকা আর বিশ টাকা। এখন দেখো, তো এখানে যোগফলটা আমরা একটু বসিয়ে দিই, খেয়াল করো শূন্য সাত সাত চোদ্দ চার, হাতে আমাদের এক দুই একে তিন, তিন আর দুই পাঁচ, চুয়ান্ন টাকা। ঠিক একইভাবে আমরা এটাও একটু যোগফল এখানে বসিয়ে নিতে পারি। এবার দেখো, এটাও আমরা একটা গল্প বলি যে রায়হান বাজারে যেয়ে বিশ টাকা দিয়ে, সরি বিশ টাকা না, প্রথম আশি টাকা, তাহলে আশি টাকা দিয়ে একটি আহ কি বলতে পারি একটা খাতা কিনলো আর বিশ টাকার কলম কিনলো, তার এক তার মোট কত টাকা খরচ হলো? ঠিক আছে, এটা একটা গল্প। এবার আসি এই পাশে দুইশো পঞ্চাশ আর এখানে দিব তিরিশ, তার মানে সব মিলে দুইশত আশি টাকা। তাহলে এখানে একটা গল্প লিখি যে রহিম বাজারে যেয়ে চাল কিনলো দুইশো টাকার, তারপরে আহ সবজি কিনলো পঞ্চাশ টাকার, মশলা কিনলো তিরিশ টাকার, তার এখন মোট কত টাকা হলো? আমি কিন্তু মুখে মুখে তোমাদের গল্পটা বলে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বলা হয়েছে ইচ্ছা মতো পাঁচ অঙ্কের কিছু সংখ্যা নিয়ে যোগ করে যোগফলগুলো হবে কত? এক লাখ টাকা। তাহলে আমাকে পাঁচ অঙ্কের কিছু সংখ্যা নিতে হবে ইচ্ছা মতো এবং তার যোগফল হতে হবে কত? আমাদের এক লাখ টাকা। তো একটু খেয়াল করো, এখানে কিন্তু আমাদের দেওয়া হয়েছে যে একটা করে দেওয়া হয়েছে, বলা হয়েছে তিন নয় নয় আট শূন্য আর একটা হলো ছয় শূন্য শূন্য দুই শূন্য, এটা হলো আমার এক লাখ টাকা হয়ে গেছে। এখন এই দুইটার সঙ্গে কত হয় সেটা তোমাকে বসাতে হবে। তো চলো আমরা এক নজরে আমাদের মতো করে ইচ্ছা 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 আমাদের মতো ইচ্ছা করে মানে নতুন করে একটা করে সংখ্যা তৈরি করে আমরা এখানে বসাই। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আমরা আমাদের মতো করে একটা সংখ্যা কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে, স্যার এটা আমরা কিভাবে বুঝবো যে স্যার এই সংখ্যাটাই হবে, তাই না? তো চলো তাহলে আমরা প্র্যাকটিক্যালি জিনিসটা দেখে নিই। তো মনে করো আমার মনে হলো আমি এখানে চার বসাবো, এখানে ছয় বসাবো, এখানে আট বসাবো, ঠিক আছে। আমি আমার ইচ্ছা মতো করে আমি মনে করো আমি বসাচ্ছি, এখানে নয় বসাবো, এখানে শূন্য বসাবো। এখন কথা হলো স্যার তাহলে পরের লাইনে কত বসাবো, তারপরের লাইনে কত বসাবো, তাই না? তো এখানেও মনে করো তুমি তোমার মতো করে একটা বসিয়ে নিতে পারো যে দুই পাঁচ ছয় তিন দুই, ঠিক আছে, এটা তুমি বসিয়েছো। এখন খেয়াল করো আমরা প্রথম যে কাজটা করব, প্রথম যে কাজটা করবো এই দুটো যোগ করবো, যোগ করে আমরা এখান থেকে বাদ দিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমরা যোগ করি। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমরা যখন এই দুটো সংখ্যা যোগ করছি, এই দুটো সংখ্যা যোগ করছি, আমাদের যোগফল হয়েছে কত? সাত দুই পাঁচ দুই দুই, এই সংখ্যাটা আমার যোগফল হয়েছে। এখন যদি আমরা এক লাখ থেকে এই সংখ্যাটা বাদ দেই তাহলে বাকি সংখ্যাটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে আমরা যদি এখন এক লাখ থেকে এটা বাদ দিয়ে দেই, খেয়াল করো, তাহলে আমরা পাবো সাতাশ চার সাত আট, এই সংখ্যাটা। তার মানে পরের সংখ্যাটা আমরা এখানে নিচে বসিয়ে দিতে পারবো, ঠিক আছে? আর অবশ্যই তোমরা এই উপরে দুটো সংখ্যা বসানোর ক্ষেত্রে ছোট ছোট সংখ্যা বসানোর চেষ্টা করবে, ঠিক আছে? এবার আসি তাহলে এর আগেটা আমরা কিভাবে করছি। ঠিক একইভাবে প্রথম যে সংখ্যা সেটা আমরা ইচ্ছা মতো বসিয়ে নিয়েছি। দেখো আমরা প্রথম যে সংখ্যাটা ছিল সেটা আমরা ইচ্ছা মতো বসিয়ে নিয়েছি। তারপরের সংখ্যাটা কি করছি, আমরা এই প্রথম সংখ্যাটা লাস্টের সংখ্যা যেটা ছিল সেটা থেকে আমরা বাদ দিয়ে দিয়েছি, তাহলে আমরা পরের সংখ্যাটা পেয়ে গেছি। একেবারে ইজি একটা ট্রিক্স। দেখো এবার বলা হয়েছে সংখ্যা কার্ড দিয়ে জোড়ায় জোড়ায় খেলি। বলা হয়েছে ছয়টি চার অঙ্কের সংখ্যা কার্ড থেকে তিনটি কার্ড লটারির মাধ্যমে নিয়ে কার্ডে লেখা সংখ্যা তিনটি খাতায় লিখে যোগ করতে হবে, যার যোগফল বেশি হবে সে বিজয়ী। এখন মনে করো ফার্স্টে আমি বলি, মনে করো এখানে চারটা চারটা আমাকে কি বলা হয়েছে, ছয়টি, ছয়টি চার অঙ্কের আমার সংখ্যা নিতে, ছয়টি সংখ্যা নিতে কত অঙ্কের, চার অঙ্কের। তো এখন মনে করো একটাতে এক দুই তিন চার, আরেকটাতে দুই পাঁচ সাত তিন, এইভাবে আমাকে ছয়টি কার্ড তৈরি করতে হবে যেখানে চারটা করে অঙ্ক থাকবে, ঠিক আছে? এবং তারপরে তোমার বন্ধুদের সাথে লটারি করে দেখবে সে কোন তিনটা কার্ড পায় এবং তুমি কোন তিনটা কার্ড পাও, এবং এইগুলো যোগ করে দেখবা কে বিজয়ী হয়, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো আসি, এখানে বলা হয়েছে নিজে করি, আমাকে নিজে নিজে করতে হবে। কি বলা হয়েছে, সঠিক উত্তরটিতে আমাকে টিক চিহ্ন দিতে হবে। তো খেয়াল করো আমাদের এখানে একটা যোগ চিহ্ন দেওয়া রয়েছে এবং এর উত্তর কোনটা আছে সেটা এই চারটার মধ্যে যে কোনো একটা হবে। তো আমরা যোগ করি, দেখো শূন্য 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 শূন্য, মানে প্রথম দেখো আমি আবার প্রথম থেকে বলি, দেখো শূন্য শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, তারপরে শূন্য, তারপরে শূন্য, তারপরে শূন্য যোগ করলে হয় শূন্য, তারপরে শূন্য, তারপরে শূন্য, তারপরে শূন্য যোগ করলে হয় শূন্য। এবার দেখো এখানে চার, এখানে শূন্য চার, আর এখানে দুই ছয়, আর দেখো এখানে আমার তিন থেকে গেল, তার মানে কত হলো তিন ছয় শূন্য শূন্য, অর্থাৎ আমাদের গ নম্বরটা সঠিক, ঠিক আছে? আমাদের গ নম্বরটা সঠিক। এবার আসি এরপরে দেখো বলা হয়েছে যে এই যে সংখ্যাটা আমার এখানে দেওয়া রয়েছে এবং খালি ঘরে কত সংখ্যা হবে সেটা তোমাকে বের করতে হবে। তো খেয়াল করি, প্রথম সাত আর শূন্য সাত আর শূন্য সাত, আমার সাত বসে গেল। এবার আসি দেখো শূন্য শূন্য আর নয় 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 আর শূন্য নয়, তার মানে আমি বলতে পারি খালি ঘরের সংখ্যাটি হবে কত আমার নয়, তার মানে হলো ঘ নম্বর আমাদের উত্তর, ঠিক আছে? জাস্ট যোগ করলে আমরা পেয়ে যাবো, এটা হলো কাজ। এবার দেখো বলা হয়েছে নিচের সংখ্যাগুলোর যোগফল, মানে নিচের কোন সংখ্যাগুলোর যোগফল হবে আমাদের নব্বই হাজার। তাহলে আমরা একটা একটা করে যোগ করি, ঠিক আছে? আমরা একটা একটা করে যোগ করি। তো প্রথম আমরা এটা যোগ করবো, দেখো শূন্য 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 শূন্য, এরপর আসি পাঁচ আট পাঁচ দশ, দশ আর পাঁচ আর পনেরো পাঁচ, হাতে আমাদের এক, তিন আর একে চার, চার আর চার আট, তার মানে পঁচাশি হাজার হবে। কত হবে? পঁচাশি হাজার। কিন্তু এখানে কি আমার পঁচাশি হাজার কথা বলা হয়েছে? না, কত হয়েছে? নব্বই হাজার, তার মানে এটা আমাদের হবে না, এটা আমাদের বাদ। এবার আসি পরেরটি। দেখো বলা হয়েছে শূন্য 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 শূন্য, একটু মিস্টেক হলো, তিনটা শূন্য শূন্য, এরপর আসি শূন্য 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 শূন্য, এরপর আসি দুই শূন্য দুই আর শূন্য দুই, এরপর আসি ছয় আর একে সাত। দেখো এটা হয়েছে কত? বাহাত্তর হাজার, এটা কিন্তু আমার নব্বই হাজার হয়নি, সুতরাং এটাও আমাদের বাদ, এটাও আমাদের হবে না। আমরা এবারে পরটা দেখি। দেখো এটা আমরা এখানে যোগ করি, শূন্য শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, এরপরে শূন্য শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, এরপরে শূন্য শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, এরপরে আসি পাঁচ আর শূন্য যোগ করলে হয় শূন্য, পাঁচ আর পাঁচ যোগ করলে হয় দশের শূন্য, হাতে আমাদের এক, এক আর এক দুই, সাত আর দুই নয়। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে গ নম্বর। যেহেতু আমরা একটা পেয়ে গেছি সেহেতু আমাদের এই ঘ নম্বরটা করার আর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এবার আসি এখানে বলা আছে খালি ঘরে কোন সংখ্যাটি হবে, খেয়াল করি আমরা এখানে নয় আর পাঁচ কত হয় চোদ্দ, চার হাতে আমাদের কত এক। এখন খেয়াল করো সাত আর একে আট, এখন আটের সাথে কত যোগ করলে আমাদের এ পাশে চোদ্দ সংখ্যাটা হবে, কত সংখ্যাটা হবে? আটের সাথে কত যোগ করলে আমাদের চোদ্দ সংখ্যা হবে, আমরা নিশ্চিন্তে বলতে পারি ছয়, তার মানে খালি ঘরে আমাদের সংখ্যাটি হবে কত? ছয়। এবার দেখো বলা হয়েছে রুহি বইমেলা থেকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে গল্পের বই, বারোশো টাকা দিয়ে দুটি অভিধান এবং নয়শো টাকা দিয়ে একটি ব্যাগ কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? তার মানে আমরা তিনটা যদি যোগ করি আমরা পেয়ে যাবো। তাহলে আমরা একটু সিম্পল বা এখানে যোগ করি, দেখো শূন্য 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 পাঁচ শূন্য শূন্য পাঁচ, এরপর দেখো দুই আর নয় এগারো, এক হাতে আমাদের এক, এক আর এক দুই আর একে তিন, তার মানে একত্রিশশো পঞ্চাশ টাকা, তার মানে আমাদের উত্তর হবে খ নম্বর। ঠিক আছে, একেবারে কিন্তু ইজিলি অঙ্কগুলো তোমরা একটু খেয়াল করবা। এরপর দেখি বলা আছে সুমির, সুমিরের কাছে ছয়শো আটষট্টি টাকা আছে, তার বাবা তাকে আরো একশো সাতশো পঁচাত্তর টাকা সরি সাতশো পনেরো টাকা দিলে মোট কত টাকা হলো? তাহলে আমরা ছয়শো আটষট্টির সাথে আমরা সাতশত পনেরো টাকা যোগ করবো, তাহলে সাত আসলে আট পাঁচ তেরো তিন, হাতে আমরা এক দুই রেখে এক এক দুই, দুই আর আট ছয় আট, সাত ছয় তেরো, তার মানে তেরোশত তিরাশি টাকা, তার মানে খ নম্বরটা আমাদের উত্তর। ঠিক আছে, এবার আসে এখানে বলা আছে দাগ টেনে মিল করতে হবে, তাহলে আমরা একটা করি, এখানে এক যোগটা করি, দেখো এক এক আর নয় দশের শূন্য, হাতে আমাদের এক, দুই আর একে তিন, তিন আর শূন্য তিন, হাতে কিছুই নাই, শূন্য আর শূন্য শূন্য, তিন আর পাঁচ আট, দেখো কত আট শূন্য তিন শূন্য, কোথায় আছে খেয়াল করি, আট শূন্য তিন শূন্য এটাই আছে, এটা আমরা মিলাই দিলাম।
এরপর আসি পরেরটাই, দেখো এটা যোগ করে, এটা যোগফল আমরা নিচে লিখি। দেখো শূন্য শূন্য এক এক, এবার দেখো শূন্য আর ছয় ছয়, ছয় আর শূন্য ছয়, হাতে আমাদের কিছুই নাই। দেখো চার আর শূন্য চার, আর চার করতে চার, তার মানে চুয়াল্লিশ হাজার একষট্টি, সরি চুয়াল্লিশশো একষট্টি কোথায় আছে? দেখো সর্বশেষে আছে চুয়াল্লিশশো একষট্টি, তার মানে আমরা এটা ওটার সাথে মিলাই দিই, ঠিক আছে। এবার আমরা এটা যোগ করবো, এটা যোগ করে আমরা এখানে লিখবো। দেখো ছয় আর চার দশের শূন্য, হাতে আমাদের এক, চার একে পাঁচ, পাঁচ আর নয় চোদ্দোর চার, হাতে আমাদের এক, সাত আর একে আট, আট আর শূন্য আট, আর এই পাশে পঁচিশ বসে গেল, মানে পঁচিশ আট চার শূন্য, তার মানে এটা আমাদের রয়েছে এখানে, ঠিক আছে। এরপর আসি পরেরটাই, দেখো পরেরটাই এখানে যোগ করি, দেখো শূন্য এক নয় দশের শূন্য, হাতে আমাদের এক, এক আর এক দুই, দুই আর নয় এগারো এক, হাতে আমাদের এক। এবার দেখো এক আর এক দুই, আর এক করতে এক বসে গেল, তার মানে বারো দশ, তার মানে এটা আমার যাবে এখানে। আর সর্বশেষ যেটা থেকে যাচ্ছে সেটা তো আমাদের এখানে যাবে, আমরা এটা বুঝে ফেলেছি, ঠিক আছে। আচ্ছা এবার আসি এরপরে দেখো পরের পৃষ্ঠায় এখানে বলা আছে যোগ করি, তাহলে আজকে আমরা শুধুমাত্র তিন দাগটা যোগ করবো। কোনটা? শুধুমাত্র তিন দাগটা যোগ করবো, আর বাকিটা আমরা পরে করবো, পরের পর্বে করবো, ঠিক আছে। তো প্রথমটা আমরা যোগ করি, দেখো দুই আর চার ছয়, চার আর সরি আট আর শূন্য আট, দুই আর পাঁচ সাত, ছয় আর একে সাত, তাহলে প্রথমটা যোগ কিন্তু আমাদের হয়ে গেল। এবার আসি পরেরটা, দেখো আট আর সাত পনেরো পাঁচ, এরপর দেখো তিন আর দুই পাঁচ, আর হাতে এক ছিল ছয়, এরপর খেয়াল করো চার আর ছয় দশের শূন্য, হাতে আমাদের এক, এক আর এক দুই, দুই আর সাত নয়, ঠিক আছে, আমাদের কিন্তু দ্বিতীয়টাও হয়ে গেল। এবার আসি দেখো দুই আর নয় এগারোর এক, হাতে আমাদের এক, সাত রেখে আট, আট আর তিন এগারো এক, হাতে আমাদের এক, ছয় রেখে সাত, সাত পাঁচ বারো দুই, হাতে আমাদের এক, দুই আর একে তিন, তার মানে এটারও কিন্তু যোগফল আমরা করে ফেললাম, ঠিক আছে। আমরা কিন্তু প্রত্যেকটার প্রথম তিনটা যোগফল কিন্তু করে ফেলছি, ওকে। এবার আমরা নিচের তিনটা করবো, তো এটা আমরা মুছে দিই। দেখো এবার আসি আমরা এটা দুই আর নয় এগারোর এক, হাতে আমাদের এক, দুই আর একে তিন, তিন আর নয় বারো দুই, হাতে আমাদের এক, চার আর চার, ঠিক আছে, আমাদের কিন্তু হয়ে গেল। এবার আসি এটা পাঁচ আর সাত বারো দুই, হাতে আমাদের এক, ছয় একে সাত, সাত আর তিন দশের শূন্য, হাতে আমাদের এক, দুই আর একে তিন, তিন আর পাঁচ আটের আট, হাতে আমাদের কিছুই নাই, চার আর আট বারো, ঠিক আছে। তো দেখো এবারের পরেরটা এখানে দেখো প্রথম সাত আর একে আট, এরপর দেখো পাঁচ আর দুই সাত, এরপরে দেখো চার আর একে ছয়, এরপরে দেখো সরি চার আর একে পাঁচ, একটু মিস্টেক করে ফেলছি, চার আর একে পাঁচ, চার আর একে পাঁচ, এই যে পাঁচ। এরপরে খেয়াল করো চার আর তিন সাত, এরপর খেয়াল করো এক আর চার পাঁচ, এটা কিন্তু আমার হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমাদের দ্বিতীয় যে তিনটা ছিল সেটা কিন্তু আমরা করে ফেললাম। এরপরে চলে যাব সর্বশেষ পরের যে তিনটা সেটাই। তো দেখো প্রথম যেটা রয়েছে এটা আমরা এখানে যোগ করি, তিন আর চার সাত, দুই আর আট দশের শূন্য, হাতে আমাদের এক, ছয় আর একে সাত, সাত আর তিন দশের শূন্য, হাতে আমাদের আবারও এক, এক আর শূন্য এক আর ছয় সাত, হাতে আমাদের কিছুই নাই, এক আর একে দুই। এবার আসে এটা, দেখো এক আর চার পাঁচ, পাঁচ আর নয় চোদ্দোর চার, হাতে আমাদের এক, নয় একে দশের শূন্য, হাতে আমাদের এক, তিন আর একে চার, আর যে ছয় করতে ছয় বসে গেল। এবার আসি এটা, এটা করলে কিন্তু আমাদের আজকের পর্বটা শেষ হয়ে যাবে। তো দেখো নয় আর একে দশের শূন্য, হাতে আমাদের এক, আট আর একে নয়, নয় আর একে দশের শূন্য, হাতে আমাদের এক, আট আর একে নয়, নয় আর একে দশের শূন্য, হাতে আমাদের এক, আট, এবার হচ্ছে নয়, নয় আর একে দশের শূন্য, আর এই পাশে নয় এক দশ, তার মানে এটা হলো আমাদের উত্তর। ঠিক আছে, তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আজকের ক্লাসটা খুব ইজি ছিল, যোগের নিয়ম ছিল, খুব সুন্দরভাবে তোমরা এটা আয়ত্ত করতে পেরেছো, খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, এই পরবর্তী ক্লাস শুরু করবো আমরা চার দাগ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।